সর্বশেষ দলিল কার্যকর হবে কখন হবে, কেন হবে? সম্মানিত দর্শক, আমরা সবাই জানি যে জমি রেজিস্ট্রির সময় যেই দলিলটা আগে হয়েছে সেই দলিলটা কার্যকর হয়, আর যেই দলিলটা পরে হয়েছে সেই দলিলটা বাতিল হয়। আর একটু ক্লিয়ার করে বলি, মনে করেন যে একজন ব্যক্তির নাম রহিম। রহিম প্রথমে করিমের কাছে জমি বিক্রি করেছে মনে করেন দুই হাজার এক সালে। আবার এই রহিম আবার দুই হাজার পাঁচ সালে আরেকজন ব্যক্তির কাছে, মনে করেন কুদ্দুসের কাছে জমি বিক্রি করেছে। তো সাধারণত আইন অনুযায়ী যে আগে কিনেছে, অর্থাৎ রহিমের কাছ থেকে যে করিম আগে কিনেছে, করিম দলিল জমি পাবে আর এই কুদ্দুস জমি পাবে না, এটাই তো নিয়ম। কিন্তু কিছু কিছু জায়গা আছে যেখানে সর্বশেষ দলিলটা কার্যকর হয় আর আগের দলিলটা বাতিল হয়ে যায়। তো চলেন আমরা সে বিষয়ে একটু আলোচনা করি। সম্মানিত দর্শক, আপনারা এই যে এখানে দলিলের কয়েক প্রকার নাম দেখতে পাচ্ছেন, সাব কবলা দলিল, হেবা দলিল, দান কবলা দলিল, উইল দলিল। এই দলিলগুলোর মধ্যে আমরা প্রথমে সাব কবলা দলিল যেহেতু এক নম্বরে আছে সেটাতে আমরা হাত দেই। দেখেন সাব কবলা দলিল, এইটাও সাধারণত প্রথমে যেটা হয় সেটা কার্যকর হবে, কিন্তু এই সাব কবলা দলিল সাপোজ, আচ্ছা আমি এখানে একজন নাম লিখে ফেলি, হ্যাঁ, তাহলে আপনাদের বোঝা সুবিধা হবে। মনে করেন যে জমিওয়ালার নাম হলো জমিওয়ালার নাম হলো রহিম। এ রহিম প্রথমে আরেকজন ব্যক্তির কাছে জমি বিক্রি করেছে। আচ্ছা প্রথমটা এখানে দেই, তার নাম হলো ক করিম। তারপরে যে লোকের কাছে জমি বিক্রি করেছে তার নাম হলো কুদ্দুস। দুইজন ব্যক্তির কাছে জমি বিক্রি করেছে, এটা হলো এক নম্বর। আরে এটাও দুইয়ের মতো হয়ে গেল, আরে ভাই নড়াচড়া করতেছে তো কিছু মনে করবেন না। দুই নম্বর, এই রহিম সাব কবলা দলিলের ভিত্তিতে করিমের কাছে জমি দিয়েছে, আবার কুদ্দুসের কাছে পরে জমি দিয়েছে, কিন্তু এই পরের দলিলটা কার্যকর হবে, টিকবে, আর প্রথমটা টিকবে না। কখন টিকবে না? যদি এই সাব কবলা দলিল করার সময় করিম যখন জমি কিনেছে, করিম যখন দলিল করেছে, সে আগে দলিল করলেও সে দলিল করার সময় হ্যাঁ দাগ নম্বরে, খতিয়ান নম্বরে, এই রহিমের নামের বানানে, আইডেন্টি কার্ডের বানানে, নম্বরে, এগুলোতে যদি ভুল দেয় তাহলে এই করিম আর জমি পাবে না। সেক্ষেত্রে পরের যে দলিল, এই দলিলটা জমি পাবে। তবে শর্ত হচ্ছে যদি তার দলিলের দাগ নম্বর, খতিয়ান নম্বর, নামের স্পেলিং এবং দলিলের যে মনে করেন যে তফসিল যেটা বর্ণনা, সেটা যদি সঠিক হয় তাহলে এই কুদ্দুসে জমি পাবে। এই আগে জমি কিনেও সে জমি পাবে না। আশা করি বুঝতে পেরেছেন। তো ঠিক সেইভাবে সাবকাবলা দলিল, হেবা দলিল, দানপত্র দলিল, এগুলো ওই একই নিয়মে। এই আরও অনেক প্রকার দলিল আছে, আমি এগুলো সবগুলো উল্লেখ করিনি, ভিডিও বড় হয়ে যাবে। তো সব দলিলগুলো এই একই সিস্টেমে। এই দলিলগুলো করার সময় যদি কোনো ভুল ত্রুটি পাওয়া যায় তাহলে পরের দলিলটা কার্যকর হবে, প্রথম দলিলটা বাতিল হয়ে যাবে। এখন আসি চার নম্বর বিষয়টা হচ্ছে উইল দলিল। এই উইল দলিলের ক্ষেত্রে পরের দলিলটা কার্যকর হবে সর্ব অবস্থায়, প্রথম দলিলে ভুল থাকুক আর না থাকুক। মনে করেন যে একজন ব্যক্তি তার বড় ছেলের নামে উইল করে দিয়েছিল যে আমি মারা গেলে এই জমিটা বা এই সম্পত্তিগুলো আমার বড় ছেলে পাবে। এখন বড় ছেলে বাটপাড়ি করেছে, চিটারি করেছে, বাবার দেখাশোনা করেনি, হ্যাঁ, বা বাবা মায়ের খেদমত করেনি, যে কোনো কারণে বা ছেলের সঙ্গে যে কোনো মনোমালিন্য হওয়ার কারণে পরে বিশ বছর পরে এই বাবা বা এই মা আবার তার মেয়ের নামে দলিলটা উইল করে দিয়েছে যে আমি আমি মৃত্যুর পরে এই দলিল পাবে আমার মেয়ে, ছেলে পাবে না মেয়ে পাবে। তো আগে দলিল করেছিল ছেলের নামে আর পরে দলিল করেছে মেয়ের নামে। তো পরে যেই দলিলটা হয়েছে, অর্থাৎ মেয়ের নামে যেই দলিলটা হয়েছে, এই দলিলটা আদালতে কার্যকর হবে এবং এই দলিল অনুযায়ী মেয়ে জমি পাবে, হ্যাঁ, ছেলে জমি পাবে না। অর্থাৎ পরের দলিল কার্যকর হবে, আগের দলিল কার্যকর হবে না। তো আশা করি বুঝতে পেরেছেন। আর আরও যদি কোনো প্রশ্ন থাকে, আরও যদি কোনো বিষয় না বুঝে থাকেন, সেগুলো কমেন্ট করে জানাবেন, আমরা সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।